আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ব্যর্থ ইসরায়েল, ফিলিস্তিনিদের আত্মরক্ষার অভিযান সম্পূর্ণরূপে বৈধ বলছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি ইসরায়েলকে ব্যর্থ রাষ্ট্র ঘোষণা করেছে। এদিকে হামাসকে সমর্থন দিয়ে তাদের অভিযান পুরোপুরি সঠিক এবং এটিকে চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে একটি প্রতিবেদনে জানা গেছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং হিজবুল্লাহ বাহিনী প্রধান একটি গোপন বৈঠক করছে। ইরানের প্রধানমন্ত্রীর বক্তব্য এবং এই বৈঠক নেতানিয়াহুকে পুরোপুরি কাবু করে ফেলেছে। অদূর ভবিষ্যতে খুবই কঠিন সময় পার করতে হবে এই ইহুদিবাদী জালিম নেতাকে। থাকবে এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আরও জানিয়ে দিব, এবার গাজা সফরে গিয়ে নেতানিয়াহুকে পুরো ধুয়ে দিল ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। ইউরোপে এবার পুরোপুরি সমর্থন হারিয়েছে নেতানিয়াহু। খোদ ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল সফরে গিয়েই নেতানিয়াহুর চরম সমালোচনা করেছেন। এদিকে এবার জানা গেল ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা। থাকবে 24 ঘন্টার মধ্যেই ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, 4 শতাধিক সেনা নিহত। ধ্বংসের মুখে এবার জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় ফিলিস্তিনি জনগণের জন্য ত্রাণ পাঠানো রাশিয়ার পবিত্র দায়িত্ব বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি বরাবরই মুসলিমদের চরম সম্মান করে থাকেন। ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধে তিনি প্রথম থেকেই ফিলিস্তিনিদের সমর্থন জানিয়ে ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এবারে তার মন্তব্যে প্রকাশ পেয়েছে তিনি কতটা মুসলিমদের উপরে বিনয়ী। এই নেতা অমুসলিম হওয়া সত্ত্বেও তিনি মুসলিমদের প্রতি যে সম্মান জানান তা সত্যিই প্রশংসনীয়। পুতিন সম্পর্কে আপনার কি মতামত এবং এই শক্তিশালী নেতাকে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কিভাবে বিচার করেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ব্যর্থ ইসরায়েল, ফিলিস্তিনিদের অভিযান আত্মরক্ষার বৈধ অধিকার বলছে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন ও গণহত্যা চালিয়ে নিজের লক্ষ্য অর্জন করতে পারেনি দখলদার ইসরায়েল বাহিনী। ফিলিস্তিনিরা যে অভিযান চালিয়েছে সেটি তাদের আত্মরক্ষার বৈধ অধিকার বলেও তিনি মনে করেন। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, গতকাল বুধবার ফিলিস্তিন, লেবানন, ইরাক এবং ইয়েমেনের কয়েকটি টেলিভিশন চ্যানেল ও পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছে প্রেসিডেন্ট রাইসি। ইরানি নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েল না গাজা দখল করতে পারছে, না সেখানকার প্রতিরোধ যোদ্ধাদের নিশ্চিহ্ন করতে সমর্থ হচ্ছে, বরং ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়ে তারা আরও বেপরোয়া আচরণ করছে। ইব্রাহিম রাইসি বলেন, ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনিরা যে অভিযান চালিয়েছে সেটি তাদের আত্মরক্ষার বৈধ অধিকার। ইহুদিবাদীদের অব্যাহত নিপীড়ন ও হত্যাযজ্ঞের কারণেই ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা এই অভিযান চালাতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, যে জাতির ঘরবাড়ি প্রতি মুহূর্তে ধ্বংস করে দেওয়া হয়, যাদের ফসলের ক্ষেত বিনষ্ট করা হয়, যাদের পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনকে বন্দী করা হয় এবং যে জাতিকে প্রতিটা মুহূর্তে হত্যাকাণ্ডের মুখে রাখা হয়, তাদের জন্য এমন আত্মরক্ষার অধিকার সম্পূর্ণভাবে বৈধ। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইহুদিবাদী ইসরায়েল গত ১.৫ মাসের বর্বরতার মধ্য দিয়ে যে নারী ও শিশু হত্যা করেছে তা বিজয়ের কোনো ইঙ্গিত বহন করে না। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে এখন পর্যন্ত ১৪,৫০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যার মধ্যে অর্ধেকেরও বেশি নারী ও শিশু রয়েছে। তাছাড়া পুরো গাজাকে একটি ধ্বংসযজ্ঞে পরিণত করেছে দখলদার বাহিনী। ইসরায়েল সফরে গিয়ে এবার নেতানিয়াহুকে ধুয়ে দিল ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের দক্ষিণাঞ্চল সফর করেছেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। সফরের পর হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতিতে অগ্রগতির আশা প্রকাশ করেছেন তিনি। আল জাজিরার খবরে বলা হয়েছে, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন দক্ষিণ ইসরায়েলের কিবুতজ বেইরি শহর পরিদর্শন করেছেন। এদিন তিনি ইসরায়েলে পৌঁছান। তারপর তিনি ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন সহ কিবুতজ বেইরি প্রদর্শনে বেরিয়ে যান। গত ৭ অক্টোবর কিবুতজ বেইরি শহরে হামলা চালায় হামাস যোদ্ধারা। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতিতে অগ্রগতির আশা প্রকাশ করে বলেছেন, আজ এমন একটি দিন যেখানে আমরা মানবিক বিরতির অগ্রগতি দেখতে পাচ্ছি না। এটি জিম্মিদের বের করে আনা ও গাজার সাহায্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার কর্মকাণ্ডে অনেক দুর্বলতা প্রকাশ করেছেন, যার কারণে হামাস ইসরায়েলকে পুরোপুরি নিঃশেষ করে দিতে চেয়েছিল। এমত অবস্থায় আগামীতে নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যৎ পুরোপুরি হুমকির মুখে রয়েছে। অনেকটা এমনই মন্তব্য করেছেন ব্রিটিশ এই পররাষ্ট্রমন্ত্রী। এবার জানা গেল ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা। ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত ১৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের বরাত দিয়ে মঙ্গলবার তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত ৭ অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় ১৪,১২৮ জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে শিশু সংখ্যা ৫,৮৪০ জন ও নারী রয়েছেন ৩,৯২০ জন। একই সঙ্গে ২০৫ জন স্বাস্থ্যকর্মী ও ৩২ জন সাংবাদিক নিহত হয়েছে। এছাড়া ৩৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন, যাদের মধ্যে ৭৫%-এরও বেশি মহিলা এবং শিশু রয়েছে। ৪,৫০০ শিশুসহ এখনও ৬,৮০০ জন ধ্বংসস্তূপের নিচে রয়েছে। এদিকে গাজায় অব্যাহত বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। এতে গাজার একটি শরণার্থী শিবিরে একই পরিবারের অর্ধ শতাধিক লোক নিহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, বুধবার ইসরায়েলি হামলায় গাজার বেশ কয়েকজন নিহত হয়েছেন। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মাধ্যমে এমন ঘটনা ঘটিয়েছে দেশটি।
রুশ হামলায় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, ৪ শতাধিক সেনা হতাহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানিয়েছে, ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে গতদিনে রাশিয়ান বাহিনী ইউক্রেনের বিমান বাহিনীর গোলাবারুদ ডিপো এবং একটি S-300 surface to air missile ধ্বংস করেছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রাশিয়ান বাহিনীর হামলায় গতদিনে কুপিয়ানস্কে ইউক্রেনের ৫০ জন সেনা নিহত সহ ৩টি যুদ্ধযান ধ্বংস হয়েছে। এছাড়াও ২টি মোটরযান ও একটি সাঁজোয়া যুদ্ধযান, ২টি মোটরযান ধ্বংস করেছে রুশ বাহিনী। জাপোরিঝিয়াতে ৬০ জন ইউক্রেনের সেনা নিহত সহ ২টি সাঁজোয়া যান ও ২টি পিকআপ ট্রাক ধ্বংস করেছে রুশ সেনারা। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে একটি ইউক্রেনীয় MiG-29 fighter jet এবং ৪৫টি শত্রুর মনুষ্যবিহীন আকাশযান ভূপাতিত করেছে। এ বিষয়ে তথ্য জানিয়েছে মন্ত্রণালয়। সব মিলিয়ে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী ৫৩৭টি ইউক্রেনীয় যুদ্ধবিমান, ২৫৪টি হেলিকপ্টার, ৯,০৯৫টি মনুষ্যবিহীন আকাশযান ধ্বংস করেছে। সূত্র তাস এজেন্সি। গাজায় ফিলিস্তিনি জনগণের জন্য ত্রাণ পাঠানোর রাশিয়ার পবিত্র দায়িত্ব বলেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন চালিয়ে যাচ্ছে এবং গাজার মানুষের জন্য যে দুর্ভোগ চাপিয়ে দিয়েছে, তাতে তাদের জন্য মানবিক ত্রাণ পাঠানো রাশিয়ার পবিত্র দায়িত্ব। ভিডিও লিঙ্কের মাধ্যমে রাশিয়ার মন্ত্রিসভার বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে প্রেসিডেন্ট পুতিন গতকাল একথা বলেছেন। তিনি বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানবিক মহৎ মিশন। চলমান যুদ্ধে ক্ষতিগ্রস্ত লোকজনকে সাহায্য করতে হবে। তিনি আরো বলেন, গাজার বেসামরিক লোকজনের পাশে দাঁড়ানো এবং তাদের জরুরি ত্রাণ সামগ্রী পাঠানোর বিষয়ে মস্কোর নৈতিক দায়িত্ব রয়েছে। এর একদিন আগে ব্রিক্স নেতাদের সঙ্গে শীর্ষ সম্মেলনে প্রেসিডেন্ট পুতিন বলেন, ফিলিস্তিনি শিশুদের অ্যানেস্থেশিয়া ছাড়াই অস্ত্রোপচার করা হচ্ছে। এমন ভিডিও দেখে তিনি খুবই মর্মাহত হয়েছেন। ব্রিক্স অনলাইন শীর্ষ সম্মেলনে পুতিন আরও বলেন, গাজার হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে, বেসামরিক জনগণের ব্যাপকভাবে উদ্বাস্তু হওয়া এবং সেখানে যে মানবিক বিপর্যয় শুরু হয়েছে তা গাজার উদ্বেগের কারণ। পুতিন বলেন, যখন আপনি দেখবেন অ্যানেস্থেশিয়া ছাড়া কোনো শিশুর অপারেশন করা হচ্ছে, তখন তা অবশ্যই বিশেষ অনুভূতিতে আঘাত হানবে। চলতি মাসের শুরুর দিকে বিশ্বের স্বাস্থ্য সংস্থা বা WHO ইসরায়েলকে নিয়মিতভাবে গাজার হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করার জন্য অভিযুক্ত করেছে। আন্তর্জাতিক সংস্থাটি আরও বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় শিশুদের মৃত্যু নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে।